গুড নুন বন্ধুরা, এখন বাজতে চলছে দুপুর বারোটার মতো, আর আমি এদিকে রান্না করছি। আগেই হচ্ছে ভাত, তারপরে মূলা আলু ভাজা আর ডাল হয়ে গেছে। এইমাত্র মাছ নিয়ে আসলো বাজার থেকে, তার সাথে সবজি খরচা, যেমন আলু না সরি গাজর, টমেটো, পেঁয়াজ এগুলো। আর এই যে মাছ নিয়ে আসলো, ছেলের মাছ ভাজা করে রেখেছি, আর এদিকে বসিয়েছি মাছের ঝোল। একদম সিম্পল আর শর্টকাট ভাবে মাছের ঝোল রান্না করবো, চলো তোমাদের দেখাই। এদিকে ফোড়নে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে ইসে জিরে। ফোড়ন দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে সেদ্ধ করে রাখা আলু, এই আলুগুলো দিয়ে দেবো। চলো, আলুগুলো সব গলে যাবে, এমন না যে এরকম গোটা গোটাই থাকবে। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি তো, একটু ভাজা করে তারপরে এগুলোকে গলিয়ে দিব। সেইভাবে শর্টকাট একদম মাছের ঝোল। মাছের ঝোলটা হালকা একটুখানি টক টক ঝাল ঝাল এরকম লাগে, বেশ টেস্ট লাগে এরকম মাছের ঝোল খেতে মশলা ছাড়া। আর আমার বর তো মশলা একদমই পছন্দ করে না, তোমরা জানোই। সকাল থেকে তো বাড়িতে এক প্রকার যুদ্ধ চলে আমাদের, তোমরা জানোই। তো বড় ছোটটাকে স্নান দান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর এখন বড়টাকে স্নান করাবো, জল বসিয়ে দিয়েছি ওর। আর তার সাথে সাথে এদিকে ঘরও পরিষ্কার করছি। এই দেখো রান্নাঘরের আবর্জনা বের করে রেখেছি। আর আমার এই ঘরটার অবস্থা খুব খারাপ, এখন ঝোলটা বসিয়ে আবার এই ঘরটা পরিষ্কার করে ব্যাস ছেলেটাকে স্নান করবো। আর উঠান যে হাওয়া, এই দেখো আমাদের উঠানের পরিস্থিতি, এগুলো স্নানের আগে ঝাড় দিয়ে নেব। এদিকে দেখো আমাদের বাড়ির তিনজন সদস্য, শাক হচ্ছে প্রাণ, জীবন, সমস্ত কিছু। মানে শাক যদি হয় আর সাথে যদি ভাত হয় তাহলে আর কিচ্ছু লাগে না। সেই তিনজন সদস্য হচ্ছে আমার বর, আমার শ্বশুর মশাই আর আমার শাশুড়ি। এত শাক প্রেমী মানুষ আমি আমার এতটুকু বয়সে কোথাও দেখিনি, এত শাক ভালোবাসে। আর প্রতিটা দিন আমাদের বাড়িতে শাক হয়। আর আমার সত্যি কথা বলতে শাক রান্না করি না, কারণ আমার প্রচণ্ড রাগ উঠে শাক রান্না করতে। সচরাচর আমি খাওয়া দেখাই না বন্ধুরা, কারণ আমি যখন খাই খুব তাড়াহুড়োর মধ্যে খাই। তো আজকে মা একটু বাবুকে নিয়ে বাইরে গেল, বড় ছোটো বাবুকে নিয়ে, বড় বাবু ঘুমাইছে, আর রোদ্রে বসে খাচ্ছি। শীতের দিনে এই রোদ্রে বসে খেতে যে এত ভালো লাগে, আর কদিন পরে ভালো লাগবে না, কারণ কি গরম চলে আসছে। আর গরম চলে আসছে মানে আমাদের বাড়িতে এখন রৌদ্র থাকবে চব্বিশ ঘন্টা, ঠান্ডার দিনে যেটা থাকে না। আর বন্ধুরা এত খিদে পায় আমার, এত খিদে পায়, আমি নিজে নিজেই ভাবি যে আমি খাই, কিন্তু আমার শরীর কেন তবুও এত এনার্জি মনে হয় নেই, শরীরটা এত দুর্বল দুর্বল কেন লাগে, কিন্তু আমি খাওয়া কিন্তু খাচ্ছি। মানে আমার এত খিদে পায় আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আর যখন খিদে পায় তখন প্রচণ্ড রাগ উঠে যায়। তো যখন যা পাই এখন তা দিয়ে খাচ্ছি। শাক আমি খাই না, শাক টাক ডাল টাল যা আছে সব দিয়ে একসাথে মেখে, শাক ভাজা ডাল সব একবার মেখেছি। এখন তোমাদের তানিশ দাদার মতো খাওয়া, তানিশ দাদা যেরকম করে খায় সেভাবে খাচ্ছি।
এই সময় তো সব মায়েরাই খায়, খাবার খাওয়াটা দরকার, না খেলে তো দুই দুইটা বাচ্চা তোমার, এটা তো তোমার মাথায় রাখতে হবে, তাই না? এই হচ্ছে ব্যাপার। ওকে তো আমি বলি তুমি খাও, ও হচ্ছে খাওয়ার সময় পায় না, এই হচ্ছে ব্যাপার। এই জন্য ওর আর মিতুর একটা জিনিস কি যে ওর ডিম বা মাছ মাংস, ওর চিকেনটা খুব পছন্দের। এবার না আমি চিকেনটা ওকে খাওয়াই না, মানে বাড়িতে আনলে বড় ছেলেও খাবে, আর চিকেনটা মানে বেশি যেহেতু খাওয়াটা ঠিক হবে না, এই জন্য নিয়ে আসে। আমি মাছটাই সবসময় আমাদের বাড়িতে মাছটা বলতে গেলে ডেলি হয়। এবার ডিম তো আছেই, ডেলি ডিমটাও হয়, তা ডিমটা তো ডেলি খাওয়া হয় না, ডিম থাকে, এই হচ্ছে ব্যাপার। তারপর ওকে আমি বলি যে তুমি যেভাবে ইচ্ছে তুমি সেভাবেই খাও, তোমার যতটা খাইতে লাগে খাও, অবশ্যই বেশি খাওয়া এখন, এই হচ্ছে ব্যাপার।
এখন কারোর সামনে খেতে লজ্জা লাগে।
লজ্জার কিছু নেই, এই এগুলো তো বাচ্চা বাচ্চামি কথাবার্তা, লজ্জা কি আছে? যে যেভাবে খেতে ভালোবাসে, যেভাবে যে যেভাবে পছন্দ সেভাবেই খাবে। মানুষকে বরং তুমি কপি করতে যাওয়া, এটা হচ্ছে সব থেকে মানে হাস্যকর ব্যাপার, লজ্জাজনক ব্যাপার আমার মনে হয়। তোমার ন্যাচারাল, সবসময় ন্যাচারাল, মানে তুমি যেভাবে চলো সেভাবেই খাওয়া, এবং কনফিডেন্টলি খাওয়া, স্মার্টলি খাওয়া, তো ওইটা ওইটা হচ্ছে তোমার একটা নিজস্বতা। মানে কাউকে দেখে আমি ওইভাবে কথা বলবো, ওকে কপি করার চেষ্টা করবো, বা মানে টলিউডের এই একটা এইভাবে কথা বলবো বলে আমি এখন ওইটা কপি করার চেষ্টা করি, সেটা হচ্ছে মানে কপি, সেটা বোঝা যায়, মানে নকশা মানে ন্যাকামো মনে মানুষ কথা বলে না, তো ওইটা যেমন মানুষ কথা বলে পরে কিন্তু এসে বলে যে বেশি ন্যাকামো করে কথা বলে, তো ওইটা বোঝা যায়।
হুম হুম
তো এই জন্য হচ্ছে কি যে সবসময় একদম ন্যাচারাল, মানে তুমি তোমার নিজের জিনিস, তোমার নিজের, তুমি যেমন তুমি তেমন, ওইটাই দেখাও, ওইটাই থাকার চেষ্টা করো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম
আজকে ইউটিউবের কথাই বলি, ইউটিউবে সবাই আসার জন্য চেষ্টা করছে, কিন্তু সবাই কি মানে ও ওইটা করছে, ও এটা দেখাচ্ছে, ও এইভাবে কথা বলছে, ও এইটা এইভাবে দেখাচ্ছে জিনিসটা আমি এইভাবে দেখাবো, হবে না।
হুম
যার যেটা সে সেভাবে তুলে ধরছে, সেইভাবেই মানুষ তার মানুষ সেই জিনিসটাকেই পছন্দ করছে, আর সেইভাবেই উঠে গেছে, সে ওইভাবেই উঠে গেছে।
কথায় আছে না বন্ধুরা, একটা গান আছে না, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, আমিও তাই হব, পাগল হয়ে যাব। দুইটা বাচ্চার অত্যাচারে আমি একদম পাগল হয়ে যাব। একটা বাচ্চা ঘুম থেকে ওঠে, আরেকটা বাচ্চা ঘুমায়। রাতেও তাই, রাতে তো আমি দুই চোখ এইভাবে যে বন্ধ করবো, এই যে ঠিক এইভাবে যে দুই চোখ বন্ধ করব, সেটা আমি পারি না। ছোট ছেলেটা এখন ঘুমাইছে, সন্ধ্যার দিকে উঠবে, তো সন্ধ্যার সময় থেকে রাত্রি চারটা অবধি। আজকে কখন ঘুমাইছে জানো? রাস্তা দিয়ে যখন মানুষ হাঁটাহাঁটি করে আর কি, অনেকে রাস্তা হাঁটে ভোরবেলা, ঠিক সেই সময় হোক ঘুমাইছে।
পাড়া মানে তখন পাঁচটা বাজে এরকম টাইমে বাবা ঘুম থেকে উঠছে, বাথরুমে গেছে, তারপরে ও ঘুমাইছে। আমি টের পাইছি সব। আমি ঠিক এই জায়গাটাতে বসে ওকে নিয়ে গান করি, ওকে নিয়ে গান করতেছি, ঘুমায় না, খাওয়াচ্ছি, বেশি করে খাওয়ালে বমি করে দিতেছি, আবার চেঞ্জ করি, পটি করে আবার চেঞ্জ করি। কালকে রাতটা খুব খারাপ গেছে। ভাবছি আজকে একটুখানি দুপুরবেলা ঘুমাবো। বড় ছেলেকে ঘুম পাড়াইলাম, ছোট ছেলে কিছুতেই ঘুমাচ্ছে না। আর ও ঘুমানোর পর থেকে আমার চোখ দেখতে পাচ্ছ একদম পুরো লাল হয়ে গেছে ঘুমের জন্য। চোখ পুরো খচখচ খচখচ যেরকম করতেছে না, সে সেরকমটাই করতেছে, খচখচ খচখচ করতেছে। মানে আমি যদি এখন শুই আমি আর উঠবো না হয়তো বা। তার মধ্যে বড় ছেলে করে দিয়েছে আজকে হিসু। কোনোদিন হিসু করে না, কে জানে ও হিসু করে দিবে। বিছানায় হিসু করে দিয়েছে। ছোটো ছেলের জায়গাটাতে তো প্লাস্টিক পাতা, আর ও তো এখন বিছানায় হিসু করে না। ও ঘুম পায় খালি, হিসু করে না তো, যার কারণে ওর পাশে প্লাস্টিক পাতেনি। এই যে হিসু করে দিয়েছে, পুরো বিছানার চাদর পাল্টাবো। এক ঢিপি কাপড় নিয়ে আসলাম ওই সোফার উপরে, এই দিকে এই দিকে এই দিকে। আর এই হচ্ছে আমি, পুরো মাতাল মানুষ। ড্রিঙ্ক করে মাতাল হয়, আর আমি ঘুমের জন্য মাতাল হতেছি, মানে ঘুম ঘুমের জন্য। তো আজকে বলতেছি তাই কোটে গেল ছোট অতি দোলনা দিয়ে যাচ্ছ। তো মানুষ ড্রিঙ্ক করে তারপরে মাতাল হয় না, আমার ড্রিঙ্কের ড্রিঙ্ক করার মতো প্রয়োজন হয় না। আমি নর্মাল ঘুমের জন্য একদম পাগল হয়ে গেছি। মানে চোখ তোমরা হয়তো বা বুঝতে পারতেছো, মানে টাইনা জোর করে টাইনা খুলতেছি। এখন বিকাল চারটা বাজে, এখন এরকম। আমার গভীর রাতে তাহলে কি অবস্থা হবে, পুরো মেরুদণ্ড শেষ, ব্যথাতে সেগুলো তো বলাই বাহুল্য, বেকার বলে ওটা লাভ কি। ওহ, সকাল থেকে স্নান করার পরে এই যে আমার চুলের অবস্থা, শ্যাম্পু করছি, চুল আঁচড়ানোর মতো সময় নেই। সিঁদুরটা কোনো মতো দিছি, কারণ সিঁদুর না দিলে তো হয় না, ভাত খাবো না। সিঁদুরটা কোনো মতো দিছি, ব্যাস, ক্রিম ক্রিম দেওয়ার প্রয়োজনই নেই, এইরকম অবস্থা হয়েছে। চলো, যেহেতু হিসু করছে এখন বিছানাটা পাতবো। জামা কাপড়গুলো পিছন থেকে নিয়ে আসলাম, জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো। আর চুলটা যদি সময় পাই তাহলে আঁচড়াবো, আর নাহলে এরকমই চলবে।
এদিকে আমি হচ্ছে বিছানাপাটি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর কালকে তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, মামা বাড়ি থেকে মামি অনেক কিছু পাঠিয়েছিল, তার বেশিরভাগ জিনিস আমাদের খাওয়া হয়ে গেছে পেটের ভিতরে, আর কিছু আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আসলে তোমরা জানোই অনেক দিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম মামির শরীরটা অসুস্থ, শরীর বেশি ভালো না, তো সেটা বলা হয়নি যে কিসের জন্য ভালো না। তো কারণ কি করো তো, সবারই কিছু ব্যাপার থাকে, কোনো কিছু অনেক কিছুই আছে যেগুলো আমরা চাইলেও শেয়ার করতে পারি না বা আমরা চাই না শেয়ার করতে। তো আমিও সেরকমটা চাই না মামির কী হয়েছে সেই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে বলতে। তো তার সাথে সাথে ওই জিনিসটার সাথে সাথে আরও কিছু আছে, হাই প্রেশার হয়েছে মামির, প্রেশার প্রচণ্ড বেশি, তারপরে শরীরের <clears throat> মানে একটুখানি সমস্যা। তো যাই হোক, এখন সমস্তটা সেরে একটুখানি ভালো আছে মামি। তার মধ্যেই দেখো আমার জন্য আর আমার ছোটো ছেলের জন্য শপিং করেছে। আসলে আমার জন্য অনেক দিন আগেই নিয়েছিল, মানে শীতের মাঝখানেই আমার জন্য একটা কুর্তি নিয়েছিল শীতের। আর তুমি কালকে পড়ে গেছো, আবার এখানে উঠছো? হ্যাঁ দাঁড়া দাঁড়া, শোনো না শোনো, বলো আমি ভালো আছি, এখন ব্যথা নেই, বলো নেই।
আমি বলেছি এখন পেটা
ও আছে, ব্যথা আছে, ব্যথা আছে, ব্যথা আছে। শোনা শোনো শোনো, আরেকটু বল।
বাবা তোমার ব্যথা কমছে?
সবাই তোমাকে বলতেছে, সবাই বলছে যে বাচ্চারা ব্যথা পাচ্ছে। এই আমার কথা বলো, তোমার ব্যথা কমছে বাবা?
তোমার উ কমছে
ওষুধ খাবা আরো? ওষুধ খাবা বলো?
বাবা? তোমার উ কমে নাই? আমার কথা শোনো তারপর।
এই হ্যাঁ দাঁড়াও, ভালো করে দাঁড়াও, এখানে দাঁড়াও। ও কমছে তোমার? এখন ভালো আছো? বলো ভালো আছি। দাঁড়াও, আই আমার কথা শোনো, বলে ভালো আছি। তোমার ব্যথাটা দেখাও তো একটু, উটা দেখাও, উটা দেখাও।
নাই
সময় নাই, দেখছো,
নাই
সময় নাই।
নাই।
কি বলে ভগবান, ওর বলে সময় নাই। একটা ভিডিও সেই ভাইরাল হয়েছে, সবাই করতেছে বাচ্চা নিয়ে।
এখানে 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 এখানে।
কান্দুক কান্দুক,
কি করবে মা, কি করবে?
ভাই কান্না করতেছে। ও উপরে যাব।
বাবা কাঁদে না, কাঁদে না, কান্না করে না বাবা, কান্না করে না
বাবা তুমি না করো ভাইকে কান্না করতে না করো সোনা, ভাইকে না কর।
বলো, কাঁদে না, কাঁদে না বাবা।
গান করে দাও একটু, গান করে ফেলো। বমি বমি মুছায় ওর ভাইয়ের, বমি মুছায় ওর, ওর ভাইয়ের বমি মুছে দেয় ও।
ওরে বাবা। হুম।
ও ওর ভাইয়ের প্রতি কোনো ঘৃণা নাই। আরেকটা কথা তোমাদের শেয়ার করি, আমারই বান্ধবী পাশের বাড়ি ওর ছেলে হয়েছে, আমার শাশুড়ি মা ওকে নিয়ে গেছে ওদের বাড়িতে, সেম একই বয়সের বাচ্চা। ওই বাচ্চাটাকে ও কোলেও নিতে যায় না, মানে ভাই বলেও ডাকে না, যাই না ওর কাছখানে। আমার মা বলতেছে কয়বার করে যা যা, যাই না। শীত চলে যাচ্ছে তবুও কেন জানি আমার স্কিন থেকে ড্রাইনেস ভাবটা যাচ্ছে না। তার কারণটা কি বলতো, কারণ সেভাবে আমি যত্ন নিতে পারছি না, কেয়ার করতে পারছি না, স্নান করি না, ক্রিম দেই না কিছু, মানে স্নানও যে করি আমি, মানে সাবানটাও যে ঠিক মতো মুখের মধ্যে লাগাবো বা ফেস ওয়াশ লাগাবো সেটারই সময় পাই না, এরকম অবস্থা হয়ে গেছে। তো এতটাই স্কিনটা ড্রাই হয়েছে, তো ভাবলাম একটুখানি মুলতানি মাটি লাগাই। তো এটা কিন্তু আবার কোনো প্রমোশন না, নর্মালি আমি <clears throat> মুলতানি মাটি লাগাচ্ছি, বেশ ভালো কাজ দেয়। আর এই মুলতানি মাটি, তার সাথে একটুখানি গোলাপ জল আর একটুখানি মধু একসাথে মিশিয়ে তারপরে হচ্ছে অ্যাপ্লাই করছি। আর এটা করে মোটামুটি শুকিয়ে গেলে তারপরে হচ্ছে আমি ধুয়ে নেব। ধুয়ে হচ্ছে যে তেল তেলের ক্রিম আছে সেগুলো ইউজ করব। আর এটা লাগানোর পরে আমি অনেকগুলো কাজ করে নেব, যেরকম হচ্ছে ছোটো ছেলেকে খাইয়ে নেব, বড় ছেলের খাবার রেডি করে ওকে খাইয়ে দিয়ে নেব। আর জানো এটা লাগানোর পরে না আমার বাবান বলে কি মা মা ভূত, মা ভূত, মানে আমি ভূত হয়ে গেছি এরকম করে বলছে। তো <laughs> যাই হোক, বেশ ভালো লাগে ওর এই কথাগুলো। আসলে না ও এখন আধো আধো কথা বলতে পারে না, মানে হাফ কথা বলে, হাফ কথা অনেক। আর এইটা জিনিস ঠিক যে ওর প্রত্যেকটা কথাই যেগুলো বলে সব স্পষ্ট হয়, কিন্তু কিছু কিছু কথা আছে যেগুলো আধো আধো হয়, মানে আমরা বুঝতে পারি। তো তখন না বেশ ভালো লাগে, তো মানে আলাদাই একটা খুশি, মানে তখন মনে হয় যে আমার ছেলেটা এই তো হলো, আর এখনই এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। <laughs> তো যাই হোক, আর আর তোমাদের সাথে এখন শেয়ার করবো যে মামি কী কী পাঠিয়েছিল। আসলে ছোটো ছেলেকে নার্সিংহোমে দেখতে গিয়েছিল, তখন সেরকম কিছু দেয়নি। দেয়নি বলতে কি বলো তো, তোয়ালা টোয়ালা এগুলো কিনে দিয়েছিল, কিন্তু ওই যে ড্রেস ট্রেস কিছু দেয়নি। বলে যে নতুন বাচ্চাকে এইভাবে নার্সিংহোমের এখান থেকে কিনে ডাইরেক্ট পরানো ঠিক না, ডেটল টেটল দিয়ে ধুয়ে তারপরে পরানো। তো তারপরে মামির তো শরীরটা খারাপ হয়ে গেছিলো।
এখন সাড়ে ছয়টার মতো বাজে, সাতটা বাজবে। তো একটুখানি মুখের মধ্যে মুলতানি মাটি লাগালাম। আর এদিকে দেখো ডিম আর আলু সেদ্ধ বসাইছি। আর আলুটা তো আমরা নর্মালি রাত্রে আলু সেদ্ধ ভাত খাই, আর ডিম তার সাথে দিলাম, কারণ দুপুরবেলার হচ্ছে ভাত আছে অল্প, তো পুচকুর হয়ে যাবে। আর বাবা গেছে ধান ভাঙাইতে, যখন আসবে তারপরে আবার ভাত বসানো হবে। যতটুকু ছিল দুপুরবেলা মানে অল্প একটু রেখে বাকি সব হচ্ছে রান্না করে ফেলেছি। তো এখন ধান ভাঙিয়ে নিয়ে আসবে, তারপরে হচ্ছে রাতের বেলা ভাত রান্না হবে। তো যেহেতু দুপুরবেলার ভাত আছে, তো সেই জন্য আলু সেদ্ধ আর ডিম সেদ্ধটা দিলাম, যাতে করে ছেলে, আর ডাল আছে, তো যাতে করে ছেলের খাওয়া হয়ে যায়। সাতটার দিকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, কারণ এখন উঠছে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে, মোটামুটি তিনটার দিকে ঘুম থেকে উঠে পড়ছে। তো যার কারণে হচ্ছে ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়াবো। আর ওকে একটু এখানে ওই বাড়িতে দিয়ে আসলাম। তো কারণ কি বলতো, তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে, কালকে তো শেয়ার করা হয়নি যে মামি কী কী পাঠাইছিল, কারণ কালকে এমন একটা পরিস্থিতি ছিল যে তোমাদের সাথে সেই মানে সেই জিনিসগুলো, সেই মুহূর্তগুলো, ওই জিনিসগুলো শেয়ার করার মতো সিচুয়েশনও ছিল না, আর মন মানসিকতাও ছিল না, সেই জন্য কালকে শেয়ার করতে পারিনি। তো আমার যে কাকা শ্বশুর টোটো চালায়, ওই কাকা শ্বশুর গেছিলো হচ্ছে মামাদের মিলে হচ্ছে ধান ভাঙাইতে। তো মামি হচ্ছে ওই সময় গেছিলো হচ্ছে ফুল তুলতে। তো দেখে যে আমার কাকা শ্বশুর আছে, তো বলে যে ওর জন্য কিছু জিনিস আছে একটু নিয়ে যাও। তো পরে ওই যে কাকার হাতে দিয়ে দিয়েছে। তো সবার প্রথমে দেখো এই যে পাঁপড়, পাঁপড় ছিল, পাঁপড় দিয়েছে দেখো কতগুলো। এখানে ওই যে সাবুর পাঁপড়, তারপরে আলুর পাঁপড়, এই পাঁপড়গুলো আছে। এই সাবুর পাঁপড়গুলো না বেশ ভালো লাগে খেতে। সাবুর মানে অনেক বড় বড় হয়, বড় মানে ডোবা তেলের মধ্যে ভাজলে বেশ বড় বড় হয়ে ওঠে এই সাবুর পাঁপড়গুলো, খেতেও বেশ টেস্টি হয়। তো এখানে সাবুর পাঁপড় আর হচ্ছে নর্মাল পাঁপড় আর কি দিয়েছে। ছিল পুচকুর জন্য, মানে বড় ছেলের জন্য অনেক চকলেট দিয়েছিল, তারপর হচ্ছে কুরকুরে দিয়েছিল। তো ওগুলো শেষ হয়ে গেছে, কালকে থেকে খেতে খেতে ওগুলো শেষ হয়ে গেছে। শুধু পুচকু তো আর একা খায়নি, ওর বাবাও খেয়েছে, আমিও খেয়েছি। আর হচ্ছে কিছু জামা দিয়েছে, চালাও তোমাদের দেখাচ্ছি। আর এটার মধ্যে ভর্তি করে দিয়েছে জামা কাপড়। তো চলো কি কি দিয়েছে তোমাদের দেখাই। তো সবার প্রথমে আমাকে একটা কুর্তি দিয়েছে, এই যে এই কুর্তিটা দিয়েছে, গরম কাপড়ের যে কুর্তিগুলো হয় না ঠান্ডার দিনে পরার, তো এই কুর্তিগুলো দিয়েছে। এই যে একটা, দাঁড়া আমি পিছিয়ে তারপর দেখাচ্ছি। এই যে কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না বলো? কালারগুলো বেশ ভালো লাগে।
আর কাপড়টা অনেকটা মোটা, মানে এইটা পরলে আর উপরে আর সোয়েটার পরার কোনো প্রয়োজনই নেই, এত মোটা কাপড়টা। এই দিয়েছে হচ্ছে আমার জন্য একটা কুর্তি পাঠিয়েছে। আর বড় ছেলের জন্য তো বললামই অনেক চকলেট টকলেট পাঠিয়েছে। আর ছোট ছেলেকে হচ্ছে ছোট ছেলের জন্য একটা ড্রেস পাঠিয়েছে, সোয়েটার পাঠিয়েছে। এই হচ্ছে ছোট ছেলের জন্য একটা সোয়েটার। তো চেনওয়ালা সোয়েটারগুলো না আমি এখনও পরানো শুরু করিনি, আর এটা তো মোটামুটি আর একটু বড় হলে তারপরে হবে, তো ততদিনে পরাতে পারবো। আর এখন চেনওয়ালা সোয়েটার পরালে কি হয় বলো তো, একটু ভয় লাগে, এই জায়গাটায় লেগে থাকে তো, তো সেই জন্য ওটা এখনও পরানো শুরু করিনি। এখন নর্মালি যে সোয়েটারগুলো আছে সেগুলোই পরাই, তো এটা আর কয়েকদিন পরে পরাতে পারবো, এখন না। তো এই হচ্ছে সোয়েটার দিয়েছে, কাপড়টা বেশ মোটা সোয়েটার, সোয়েটারের সাথে হচ্ছে প্যান্ট। তো ও অনেক সোয়েটার সোয়েটার কেনে, মানে ও নিজেও অনেক সোয়েটার কেনে, আর তার সাথে সাথে পুচকু আমার বড় ছেলেকে যতগুলো সোয়েটার ও বেশিরভাগটাই ওই মামির দেওয়া। মামি অনেক সোয়েটার দিয়ে দিয়েছিল, আগের বারের সোয়েটারগুলোই পুচকু এখন এইবার পরছে আর কি, কারণ আগের বার এগুলো একটু বড় বড় হতো, তো ওই বারেরগুলোই এইবার পরছে। আর তার মধ্যে হচ্ছে অন্নপ্রাশন ছিল, তখন ওর অন্নপ্রাশনে অনেক সোয়েটার উঠেছিল। আমার মামি বোধহয় তিন সেট সোয়েটার দিয়েছিল, মাসি দিয়েছিল, তো ওই সোয়েটারগুলোই ওর অনেক, যেগুলো নর্মালি পরছে সেগুলো সব হচ্ছে মামির দেওয়া। আর শুধুমাত্র ওই যে মা একটা দিয়েছে, সেদিনকে কিনে দিল না ওই এবছর আর কি, ওটাই ওর জন্য নতুন আর কি। তাছাড়া এবছর আর কোনো সোয়েটার কেনাই হয়নি ওর, সব ওই আগের বারগুলোই চলছে আর কি। তো যাই হোক, এই হচ্ছে মামির দেওয়া gift. তো চলো এখন আপাতত এই ডিম আলু সেদ্ধটা মেখে পুচকুকে খাইয়ে দেই, ওকে ঘুম পাড়িয়ে দিই, তাহলে মানে শান্তি। তার আগে ছোটোটাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো, যদিও বা আমার রাত জাগতেই হবে জানা কথা, কিন্তু তবুও হচ্ছে ওকে এখন খাইয়ে দাইয়ে ঘুম পাড়াই। তারপরে তোমাদের সাথে আজকের জন্য ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আগামীকাল আরেকটা সুন্দর ভিডিওর সাথে। জানি না কতটুকু সুন্দর করতে পারবো না পারবো, তো ততক্ষণ তোমায় খুব ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করো যাতে আমরাও সুস্থ স্বাভাবিক থাকতে পারি। আজকের জন্য টাটা।